লাইভে কিছু সুন্দর সুন্দর বাটিক কালেকশন নিয়ে। এই গরমে বাটিক দেখাবো না তা কি হয় বলেন?
সামিয়া ট্রেডার্স না সামিয়া বাটিক?
খুব সুন্দর সুন্দর কিছু বাটিক কালেকশন নিয়ে আজকে লাইভ অ্যান্ড ভিডিওতে জয়েন হয়ে গেলাম।
সামিয়া বাটিক,
Welcome করছি আমাদের আজকে লাইভ সেশনে এবং ভিডিও সেশনে। যে যেখানেই আছেন ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হয়ে পড়েন।
সামিয়া উম্মাহাত।
অ্যান্ড আপুকে একটু জানিয়ে দিবেন লাইভটাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা।
আচ্ছা, আপনি টাকা ব্যাংকে দিলে সমস্যা নাই, ওনাদের ওনাদের কাছ থেকে মাল পাবো, ওনাদের থেকে এখান থেকে নেবো।
অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটা করে লাভ লাইক দিয়ে দিবেন। অ্যাট ফার্স্ট আপুদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আপনি টাকাটা মারলে আমি মালটা গুছাবো না।
শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ।
ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি।
যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। আমাদের থেকে যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলেই কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
না, নতুন রেটের মালটা আসে নাই, আগের আগের মালটাই
আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচ পিস ড্রেস নিতে পারবেন।
মালটা নতুন, কিন্তু রেট যে আমরা আপডেট করছি
এমন না যে এক ডিজাইনের আপনাকে পাঁচ পিস পারচেজ করতে হবে, পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু ড্রেসেস নিতে পারবেন।
এম্বাসিতে রিং তো দিব তো, বুঝছেন? এগুলো
ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা যাচ্ছে, এটা খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে বাটিকের মধ্যে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আমরা পাচ্ছি সেম। ড্রেসটা হবে দুই হাত বহরের, ড্রেস লং থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটাও থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস। যে যেখানেই আছেন বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, একটা করে লাভ লাইক ও দিয়ে দিবেন।
পাঁচশো আশি
এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসের ম্যাটেরিয়াল থাকবে সুতির মধ্যে, স্লিভের পোর্শন কিন্তু আলাদা দেওয়াই আছে এখানে। প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে এবং প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটার কালার অ্যাভেলেবেল আছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে। এটা ড্রেসের ম্যাটেরিয়াল কিন্তু পিওর সুতির মধ্যে যাচ্ছে, খুবই কমফোর্টেবল হবে। এখন গরমের জন্য কিন্তু বেস্ট কালেকশন, ঝটপট করে পারচেজ করে ফেলবেন। যে যেখানেই আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার, যার যে কালারটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট ডিজাইনে চলে যাই আমরা, রেড কালারের মধ্যে শুরু করি নেক্সট ডিজাইনেরটা।
যা আছে কত রাখেন।
প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো এত এত সুন্দর।
তার মানে বলছেন না ভাই, এটাই এমনি দশটা বেশি বললেন, এটা তো মানে অস্বাভাবিক কথা বললেন।
এই যাচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, front part and back part পাচ্ছি সেম। প্রত্যেকটা বাটিক কালেকশনের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম পাবেন।
আপনার হচ্ছে হলো সমস্যা সহকারে ঘটনা হচ্ছে বিরাশি টাকা
ড্রেসটা হবে দুই হাত বহরের, আড়াই হাত বহরের বাটিকও কিন্তু আছে, ওইটা দেখতে হলে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করে ফেলবেন। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা এবং প্যান্ট পিসের কাপড়টা। স্লিভের পোর্শন এবং প্যান্ট পিসের কাপড় কিন্তু আলাদা দেওয়াই থাকবে। এই হচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে প্রাইস জানতে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে।
এখানে আসবেন ওইটাই বলবেন, আমার একটা ভালো
এটার মধ্যেও কিন্তু কালার রয়েছে আমাদের পাঁচটা, বাকি আরো সুন্দর সুন্দর চারটা কালার যাচ্ছে। এটা যার যেই কালারগুলো পছন্দ জাস্ট একটা করে
একটা মাল লাগে পাঁচটা মালের পরে সাতটা আবার
আতিক, মাল গুছে দাও, সাইড করে রেখে দাও তুমি।
স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন ঝটপট করে। কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে আপুকে জানিয়ে দিবেন। অ্যান্ড কার কার ঈদ কেমন কাটলো, এবং সামনে কিন্তু আবারও কুরবানি ঈদ চলে আসছে। অ্যান্ড যেই গরম, এই গরমে কিন্তু আমরা সবাই কমফোর্টেবল কিছু খুঁজি, সব কমফোর্টেবল কালেকশনই কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। অবশ্যই পেজটা ভিজিট করবেন, যারা এখনও পেজ ভিজিট করেন নাই অবশ্যই করে ফেলবেন পেজটা ভিজিট। ওই আমাদের পেজে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যাচ্ছে আরেকটা সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর যাচ্ছে। লোয়ার পার্টটা দেখেন, লোয়ার পার্টের ডিজাইনটা খুবই ইউনিক যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের একটি সুন্দর নামাজি দোপাট্টা।
Dhaka Mohammadpur. Kohinoor Sheikh, thank you so much for watching. আপুরা ভাইয়েরা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে কিন্তু শেয়ার ডান লিখতে ভুলবেন না।
আইলে
এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা যাবে।
মাল চাইব আইলে ঠিক আছে, মালটা না দিতে আপনি আমার দিকে আমাকে বলবেন না
দোপাট্টার দেখ যে প্রিন্টটা সেটা দেখেন এত সুন্দর, এত সুন্দর।
নতুন রেটে মাল দেবো, পুরান রেটে মাল না, রেট তো নতুনই পাবেন, দুই বছর বছর গত মাসের মাল পাবেন সর্বোচ্চ, বুঝলেন?
এটার মধ্যে প্যান্ট পিসের কাপড়টাও আপনারা প্রিন্টেড পেয়ে যাবেন, ঠিক আছে? প্যান্ট পিসের কাপড়টাও এটার মধ্যে সুন্দর একটি প্রিন্টেড প্যান্ট পিসের কাপড় পেয়ে যাবেন। স্লিভের পোর্শনটা আলাদা দেওয়াই আছে, প্রত্যেকটার সাথে স্লিভের পোর্শন আলাদা থাকবে।
এই বছরই মাল পাবেন, গত বছর তো
ড্রেসের যে বহরটা থাকছে ওটা দুই হাত বহরের হবে। অর্ডার প্রেস করতে প্রাইসটা জানতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
দুই চার ছয় সাত আটটা।
এই যাচ্ছে আরও সুন্দর সুন্দর তিনটা কালার, এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছি। চারটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে? চারটা কালার কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এক ডিজাইনের পাঁচটা নিতে হবে আপনার, পাইকারি নিতে হলে এমন কোনো কথা নেই। আপনি আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচটা ড্রেস পারচেজ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। নেক্সট আরেকটা সুন্দর চুনরি বাটিকে চলে যায়। এগুলো আবার চুনরি বাটিক, চুনরি বাটিক তো জাননি, বৈশিষ্ট্যই হচ্ছে গিট গিট করা থাকে।
হ্যাঁ
খুবই সুন্দর এবং বিউটিফুল একটা ডিজাইন যাচ্ছে। ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট থাকছে সেম, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম থাকছে।
হ্যাঁ
ঈদের পাঁচটা ড্রেস নিয়েছি, after all nice, thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। প্রত্যেকটা কালেকশনই কিন্তু যারা আমাদের থেকে পারচেজ করেছে তারা জানে যে কালেকশনগুলো কেমন। হ্যাঁ, ড্রেসগুলো দিয়েছেন আপু, আপু একটু ইনবক্স করে ফেলবেন, যদি অর্ডারটা করে থাকেন ইনবক্স করে ফেলবেন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই বলেন, আপনারা সবাই কেমন আছেন বলেন। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, খুবই সুন্দর একটি পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাবো।
বিজি নায়রা হলো মাল আছে নাকি? নায়রা এগুলো দিছে বীজ তোলা নায়রা
দোপাট্টা কিন্তু এটা কালার কন্ট্রাস্ট রয়েছে, খুব সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা রয়েছে। এগুলোর প্রাইস প্রাইস জানতে একটু ইনবক্স করে ফেলেন। শারমিন আক্তার শিলা আপু একটু ইনবক্স করে ফেলতে হবে কষ্ট করে, ঠিক আছে?
এই
এই যাচ্ছে দোপাট্টা, পাঁচ হাতে সুন্দর একটি নামাজি দোপাট্টা অ্যান্ড প্যান্ট পিসের কাপড়টাও কিন্তু চুনরি প্রিন্ট করা থাকছে। আমাদের স্লিভের পোর্শনটা আলাদা দেওয়াই আছে। এই হচ্ছে ফুল ড্রেসটা।
মাল আইব
অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটার মধ্যে কালার রয়েছে আমাদের পাঁচটা, বাকি আরো সুন্দর সুন্দর চারটা কালার যাচ্ছে এগুলো।
আচ্ছা বান্ডিল দেখুন না, বান্ডিল তো
প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর, এত সুন্দর। আচ্ছা, এটা এটা সিমিলার আসছে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর।
কয়টা?
আপু কষ্ট করে বাকি কালারগুলো দেখাও ভালো হয়, নয়তো বা কনফিউজ হয়ে যায়। এই তো আপু বাকি কালারগুলো হচ্ছে গিয়ে পিকচার আছে। হ্যাঁ, পিকচার দেখতে হলে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, যে ডিজাইনটা দেখতে হবে। আপু হচ্ছে গিয়ে একটু ইনবক্সে গিয়ে বলবেন যে আমি এই ডিজাইনের বাকি যেই কালারগুলো রয়েছে ওটা পিকচার দেখতে চাই, তাহলেই হচ্ছে বাকি কালারগুলো দেখিয়ে দেওয়া পসিবল হবে।
বাইশ দেখলাম
অনেক ডিজাইন আপুরা, বাটিকের অনেক অনেক ডিজাইন।
বাকি নেতা
হ্যাঁ, এতগুলো ডিজাইনের এতগুলো করে কালার খুলে দেখালে লাইভ অনেক লং হয়ে যাবে। That's why একটা করে ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের একটা করে খুলে দেখাই, বাকিগুলো হচ্ছে কালার শোকেস করে দিই, ঠিক আছে?
মারে জিগাও কোনটা তুমি
একটু ইনবক্স করে ফেলবেন অথবা আমাদের পেজটা ভিজিট করবেন। পেজে প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা ডিজাইনের যতগুলো কালার রয়েছে প্রত্যেকটা কালারের কিন্তু পিকচার দেওয়া আছে, ঠিক আছে? এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটার মধ্যেও কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট রয়েছে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা চুনরি বাটিকের মধ্যে যাচ্ছে। এটার মধ্যে ফ্রন্ট পার্ট অ্যান্ড ব্যাক পার্টটা থাকছে সেম, খুলতে হবে না, দিয়ে দেন। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট থাকবে সেম। আচ্ছা দোপাট্টা দেখেন, চুনরি বাটিকের যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে কি গিট গিট করা থাকবে, খুব সুন্দর করে গিট গিট করা থাকবে। এটা হচ্ছে খুললে টান দিলেই হচ্ছে খুলে যাবে। তো যেহেতু লাইভে আছে এটা টান দিয়ে খুললাম না, এভাবে রাখলাম। এটা পাঁচ হাতের দোপাট্টাই হবে, প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের, স্লিভের পোর্শনটা যাচ্ছে আলাদা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আরও বাকি সুন্দর সুন্দর চারটা কালার যাচ্ছে এটা, এটার মধ্যে পাঁচটা করে কালার রয়েছে, ঠিক আছে? আরও সুন্দর সুন্দর চারটা কালার যাচ্ছে এটা। আপনি আপনার ইচ্ছে মতো কালার কন্ট্রাস্ট ম্যাচিং করে তারপর নিতে পারবেন। এক ডিজাইনের পাঁচটা নিতে হবে এমন কোনো কথা নেই, যারা পাইকারি নিতে চাচ্ছেন আর কি, পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে? পাইকারি খুচরো দুইভাবেই দেওয়া হয়। এই যাচ্ছে আরেকটা সুন্দর design, front part back part কিন্তু থাকবে সেম। ড্রেসটা হবে দুই হাত বহরের, ড্রেস লং হবে আটচল্লিশ ইঞ্চি প্লাস, বডিটাও থাকবে আটচল্লিশ ইঞ্চি প্লাস। দোপাট্টা খোলা যাবে? আচ্ছা, প্রাইস জানতে একটু ইনবক্স করে ফেলেন সেলিনা খাতুন, একটু ইনবক্স করে ফেলবেন কষ্ট করে আপুরা, যারা প্রাইস জানতে চাচ্ছেন একটু কষ্ট করে ইনবক্স করুন।
বলে দেন নতুন নতুন বলে দেন নতুন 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 নতুন।
হ্যাঁ, এটাও চুনরি প্রিন্ট, হ্যাঁ এটাও কিন্তু চুনরি বাটিক করা, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আপনাদের জন্য এখন আবার খোলা হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটাই হচ্ছে গিয়ে কিছু কিছু রয়েছে চুনরি বাটিক করা, ওইগুলো গিট গিট করা থাকে দোপাট্টাগুলো। তো দোপাট্টাগুলো কয়েকটার হচ্ছে খুলে দেখালাম, কয়েকটা হচ্ছে এভাবেই দেখিয়ে দিলাম।
তুমি আনছো একটা?
হ্যাঁ, এর আগেটা কিন্তু গিট গিট করাই ছিল। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, এই যাচ্ছে ড্রেসের প্যান্ট পিসের কাপড়টা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
নয় ডাবল
এটার মধ্যে কালার রয়েছে আমাদের পাঁচটা, বাকি আরো সুন্দর সুন্দর চারটা কালার।
মাইনাস হয়ে গেল, নয় ডাবল।